এটা অনলি 17 টাকা ওয়াট দিছি ভাই। সে দুই পাশেই গ্লাস এবং দুই পাশেই চার্জ হয়। এখানে ওয়ারেন্টিটা লেখা আছে 25 বছর। ঠিক জিঙ্কো সোলার 625 ওয়াট, মানে বাজারে সবচাইতে বড় প্যানেল এখন জিঙ্কো।
জিঙ্কো।
যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ চালু হবে না ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে টাকা দিয়ে। লঞ্জি 430, এটা লঞ্জি 355 ওয়াট। আপনি 22 টাকা 23 টাকা 24 টাকার নিচে প্যানেল পাইতেন না, সেই ক্ষেত্রে এখন আপনি অনলি 18 টাকা ওয়াট প্যানেল পাচ্ছেন ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতো চলে আসলাম আমি আজকে Star X Solar Corporation. Star X Solar Corporation আজকে দেখাবো আপনাদেরকে প্যানেল কালেকশন, সৌরবিদ্যুৎ প্যানেল কালেকশন। তো আমার সামনে রয়েছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
রাকিব ভাই, পূর্বের ভিডিওটা আপনাদের তো হাইব্রিড ইনভার্টার প্যাকেজ নিয়ে আলোচনা করেছেন দিকে।
হ্যাঁ ভাই, আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেক ধরনের প্যানেলই এখন আছে আপাতত। তো প্রথমত আসি আমার সুপারস্টার ব্র্যান্ড, আপনার সবাই জানেন, বিশেষ করে আমার সুপারস্টার, আমি একজন সুপারস্টারের ডিলার।
জি,
এখানে সকল ধরনের সুপারস্টারের মালামাল আছে। আপনারা চাইলে আপনার 160 এবং 200 ওয়াট প্যানেল নিতে পারেন এক রেটে।
সুপারস্টার।
তারপরে আপনার 240 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট প্যানেল নিতে পারেন। মানে সুপারস্টারের অল সাইজ আমার কাছে প্যানেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সুপারস্টারের অল অ্যাক্সেসরিজও আছে। এটা আমরা যারা বিশেষ করে পাইকার ভাই এবং যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ, তারা আপনারা যদি সুপারস্টারের মালামাল লাগে, মানে অল অ্যাক্সেসরিজ যাদের লাগবে তারা আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রথমত আসলে আজকে 12 ভোল্টের প্যানেল নিয়ে আলাপ আলোচনা করবো। সুপারস্টার যেগুলো আলাপ আলোচনা করছি ওটা 12 ভোল্টেরই, এখন নিউ কালেকশন নিয়ে আলাপ আলোচনা করবো, বুঝছেন?
নতুন।
জি ভাই, এটা দেখেন, এটা লং রান, দেখেন long run gold, long run gold mono solar mono 150 watt panel.
আচ্ছা, হ্যাঁ, long run goal.
এটা 100 ওয়াট থেকে শুরু করে অল 250 ওয়াট পর্যন্ত সিরিজ আছে। দেখেন এখানে ওয়ারেন্টিটা লেখা আছে 25 বছর, ঠিক আছে, মানে 25 ইয়ার্স ওয়ারেন্টিটা লেখা আছে, এতে ওয়ারেন্টি কার্ডও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কার্টুন গায়ে লেখাই রয়েছে অলরেডি। হ্যাঁ,
এটা হচ্ছে 150 ওয়াট একটা সোলার প্যানেল, হাফ কাট, জি হাফ কাট।
হাফ কাট। আচ্ছা,
দেখেন ভাই প্যানেলটার গেটআপ দেখেন, এটা হচ্ছে জি বাইফেসিয়াল, এটা হচ্ছে দুই পাশেই গ্লাস এবং দুই পাশেই চার্জ হয়।
ও আচ্ছা, দুই আবার বাইফেশিয়ালও না? আচ্ছা, বাইফেশিয়াল তো দুই পাশে গ্লাস থাকে না সাধারণত, না?
দেখেন এখানে
এটা তো নতুন দেখ।
না ভাই, আসলে অ্যাকচুয়ালি 12 ভোল্টের কোনো প্যানেলে এত এর আগে কোনো সময় বাইফেসিয়াল করেনি, দুই পাশে গ্লাস ছিল না, এই প্রথম বাজারে আসছে দুই পাশে গ্লাস, মানে বাইফেসিয়াল প্যানেলটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন MC4 connector পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে, MC4 কানেক্টরের সিস্টেম পর্যন্ত দেওয়া আছে। আপনারা তার কাটা ছাড়াই আপনারা কানেকশন করতে পারবেন। এই সোলার প্যানেলটা আজকে বাজারে, এখন আর বাজারে অনলি 27 টাকা ওয়াট চলছে, অনলি 27 টাকা ওয়াট।
অনলি 27 টাকা ওয়াট।
জি পাইকার ভাইরা আপনার আমার সাথে আলাপ আলোচনা করেন, আরও যদি কম পারি আপনার সাথে কমিউনিকেশন করে এই করবো।
আর আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে কিছু সম্মান করা যাবে তো?
জি ভাই, জি ভাই, অবশ্যই সম্মান করব। তবে বলতে হবে যে ফালাক এঞ্জেল থেকে আসছে, ঠিক আছে। আর এছাড়াও আমাদের কাছে লং রান আছে, আরও লং রান আছে, এটা রেট অনলি 24 টাকা, ঠিক আছে।
ওকে, চ্যানেলের নাম বলবেন ইনশাল্লাহ তাহলে। জি,
এটা অল সাইজ আছে আপনার 12 ভোল্টের, আরেকটা নতুন প্যানেল আছে ভাই, দেখেন বাইফেসিয়াল প্যানেল আরেকটা প্যানেল আছে, এটা হচ্ছে এভারেস্ট সোলার প্যানেল। জি, এটা হচ্ছে এভারেস্ট সোলার প্যানেল, জাপানের আপনার পতাকা দেওয়া, এখানে মেড ইন, জি মেড, হ্যাঁ সেল মেড ইন জার্মানি।
এভারেস্ট, আচ্ছা, খোদাই করে ভিতরে দেওয়া আছে।
দেখেন এখানেও খুব সুন্দর একটা ই করা আছে দুই পাশে, এটাও গ্লাস, জি এটাও বাইফেসিয়াল, ঠিক আছে।
এটা কি বাইফেশিয়াল? আচ্ছা,
এটা রেট অনলি 27 টাকা, এটা রেটও 27 টাকা, জি এটা রেটও 27 টাকা।
27 টাকা এটাও।
এরপরে হচ্ছে ভাই দেখেন সো এনার্জি আমাদের কাছে আছে, আমাদের কাছে সো এনার্জি প্যানেল আছে, এটা অনলি 22 টাকা করে দিছি ভাই, অনলি 22 টাকা ওয়াট, অনলি 22 টাকা ওয়াট, ঠিক আছে।
অনলি 22,
এরপরে দেখেন এই যে এখানে জার্মান সোলার আছে, এটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটির একটা প্যানেল। এই প্যানেলটা আপনার 100 ওয়াট থেকে শুরু করে 100, তারপরে আপনার 130, 150, তারপরে 165, 200 এবং 250 সাইজ আছে। এই প্যানেলটা অনলি 28 টাকায় দিছি ভাই, অনলি 28 টাকায় দিছি।
অনলি 28 টাকা,
এই প্যানেলটা কিন্তু এর আগে 33 টাকা ছিল ভাই, অনলি 28 টাকায় দিছি, জি অনলি 28 টাকায় ভাই।
33 টাকা ছিল। আচ্ছা
এখন কথা হচ্ছে প্যানেল আরও আছে, জায়গা স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারছি না, ঠিক আছে। যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, আপনার অন্য অন্য মালামাল আছে, শুধু প্যানেল লাগবে, তারা আমাদের থেকে প্যানেলও পাবেন। প্যানেল কি কি আছে 24 ভোল্টের এটাও দেখাচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা
দেখেন আমার কাছে এই একটা প্যানেল আছে, এটা হচ্ছে ত্রিনা সোলার, ঠিক আছে।
আচ্ছা,
যারা অফ গ্রিড অন গ্রিডের কাজ করতেছেন, এটা ত্রিনা সোলার, এটা নিতে পারেন, এটা অনলি 21 টাকা ওয়াট। এছাড়াও আমাদের কাছে লঞ্জি আছে, লঞ্জি সবাই চিনেন, লঞ্জি 430, এটা লাস্ট, হ্যাঁ লঞ্জি 430 ফুল ব্ল্যাক, আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অনলি 18 টাকা ওয়াট, অনলি 18 টাকা ওয়াট, জি।
430, 18 টাকা
এছাড়াও এই উপরের যে প্যানেলটা দেখছেন, এটা হচ্ছে সানি সোলার, সানি যারা মোটর করবেন, এটার ইফিসিয়েন্সি হচ্ছে 22.5%, আর আপনার ভোল্ট হচ্ছে 50.5, 50.5, ঠিক আছে।
সানি সোলার। আচ্ছা,
এই প্যানেলটা অনলি 17 টাকায় দিছি ভাই, অনলি 17 টাকা।
অনলি 17 টাকা।
এটা সাইজ হচ্ছে 570 ওয়াট বাইফেসিয়াল, দুই পাশে গ্লাস আছে, জি।
আচ্ছা, এটাও বাইফেশিয়াল।
আর এটা হচ্ছে দেখেন এই যে বড় প্যানেলটা, এটা সম্পূর্ণ কাভারিং করা, মেড ইন জার্মানি। আপনার এই প্যানেলটা 575, 400 ওয়াট হয়, 500 ওয়াট হয়, 550 ওয়াট, তিনটা সাইজ হয়। এই প্যানেলটা এই সোলার, এই প্যানেলটার নাম হচ্ছে এই সোলার, মেড ইন জার্মানি।
এই সোলার
এই প্যানেলটা 21 টাকা করে পার ওয়াট, অনলি 21 টাকা করে পার ওয়াট।
অনলি 21 টাকা,
এছাড়াও আমাদের কাছে দেখেন আজকে আরও একটা প্যানেল আছে ভাই, দেখেন এটা আছে লঞ্জি 355 ওয়াট, এটা লঞ্জি 355 ওয়াট, এটা আপনার টোটালি ফুল ব্ল্যাক, এটা অনলি 17 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 17 টাকা।
17 টাকা।
আর এটা হচ্ছে ভাই জিঙ্কো সোলার 625 ওয়াট, মানে বাজারে সবচাইতে বড় প্যানেল এখন জিঙ্কো 625 ওয়াট।
জিঙ্কো
তারপরে আপনার এই সোলার আরেকটা আছে 700 ওয়াট, যার যেরকম চাহিদা নিতে পারেন। দেখেন সোলার জিঙ্কো টাইগার নিও, ঠিক আছে, টোটালি বাইফেসিয়াল, আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্যানেলটা অনলি 18 টাকায় দিছি ভাই, সারা বাংলাদেশ 18 টাকা ওয়াট, অনলি 18 টাকা।
কত এটা? অনলি 18 টাকা বাইফেশিয়াল।
যেখানে আপনি 22 টাকা, 23 টাকা, 24 টাকার নিচে প্যানেল পাইতেন না, সেই ক্ষেত্রে এখন আপনি অনলি 18 টাকা ওয়াট প্যানেল পাচ্ছেন ভাই,
মাশাআল্লাহ, অনেক কমে গেছে প্রাইস।
ঠিক আছে। জি সুপ্রিয় দর্শক শ্রোতা, যার যেরকম লাগবে ইনভার্টার বিশেষ করে যাদের ইনভার্টার লাগবে ইনভার্টারের জন্য আপনারা কথা বলবেন, যাদের প্যানেল লাগবে প্যানেল ব্যাপারে আলাপ পারবেন।
যার যেটা প্রয়োজন সৌরবিদ্যুতের সরঞ্জাম সব কিছুই পাবো আমরা, না?
জি, এছাড়াও যাদের মনে করেন যে যারা এখনও বিদ্যুৎ অনুমোদনের জন্য আপনার ডেস্ক অনুমোদনের জন্য যে অন গ্রিডের সিস্টেমটা লাগে আপনারা খুঁজে পাচ্ছেন না, রাকিব ভাইয়ের কাছে আসলে পরে অন গ্রিড সিস্টেম আমরা করছি, সারা বাংলাদেশে অন গ্রিড সিস্টেম করছি, আমরা কাগজপত্র সহ দিচ্ছি ভাই।
যা
যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ হবে না, যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ চালু হবে না ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে টাকা দিয়ে না, কিন্তু আমি 100% গ্যারান্টি সহকারে অন গ্রিডের কাজ করে দিচ্ছি ভাই।
অন গ্রিডে কাজ করে দিচ্ছে।
জি ভাই।
তো আমাদের রাকিব ভাইকে আমরা সবাই কিন্তু কম বেশি চিনে থাকি। যারা প্রয়োজন আমাদের সৌরবিদ্যুতের শুধু সোলার প্যানেল দেখালাম এই ভিডিওতে, পূর্বের ভিডিওতে কিন্তু রয়েছে হাইব্রিড ইনভার্টার প্যাকেজ, আগামী নেক্সট ভিডিওতে থাকবে ইনশাল্লাহ ডিসি প্যাকেজ, আরও অনেক কিছু। তো আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, পেজে চোখ রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।